নমস্কার, দেখছেন অল টাইম খবর 24। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি স্থাপিদয়াল স্কুলের সামনে। এখানে মূলত তাদের যে বিদ্যালয়ের এই মুহূর্তে ঘড়ির কাঁটায় প্রায় 9টা বাজে। যদি আপনাদের গেটের ছবিটা দেখাই, একটু ক্যামেরা পার্সনকে বলবো সামনে আসার জন্য। গেটে কিন্তু এই মুহূর্তে প্রায় 9টা বাজতে চলছে ঘড়ির কাঁটায় সকাল। তারপরেও কিন্তু বিদ্যালয়ের যে তালা ঝুলানো রয়েছে গ্রামবাসীদের পক্ষ থেকে, আর বিশেষ করে ছাত্রছাত্রীরা ইতিমধ্যে এই রাস্তা ব্লক করেছে। তেলিয়ামুড়া থেকে গিলাতলি যাওয়ার যে রাস্তা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, যদি দেখায় এদিকে ছাত্রছাত্রী দীর্ঘ দাবি নিয়ে, মূলত যে ছাত্রছাত্রীরা বর্তমানে অনেকটাই ছোট বয়সে, তারা রাস্তায় কেন বসেছে সেটাও কিন্তু তারা জানে না। তারপরেও তাদের যে বক্তব্য উঠে আসছে, শিক্ষক বদলির প্রতিবাদেই তারা এই রাস্তা অবরোধ করেছে। এই মুহূর্তে এই গিলাতলি থেকে তেলিয়ামুড়া যে সড়ক রয়েছে সেটা ইতিমধ্যে ব্লক করে দেওয়া হয়েছে। রাস্তার দুধারে বহু গাড়ি বা যানবাহন যারা রয়েছে, যাত্রী সাধারণ বিভিন্ন কাজের সূত্রে যাচ্ছে, তারা আটকে পড়ছে ইতিমধ্যে। আর মানুষজনও কিন্তু যারা গার্জিয়ান রয়েছে, তারাও যারা স্কুলে আসছে বাচ্চাদের নিয়ে, তারাও এই রাস্তায় বসে রয়েছে। ঘড়ির কাঁটায় প্রায় 9টা বাজে। এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পেরেছি, এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মাত্র তিনজন, তার থেকেও একজন বদলি হয়ে গিয়েছে, কিন্তু ছাত্রছাত্রী রয়েছে 81 জন বলে আমরা জানতে পেরেছি। এবং আমরা একটু কথা বলবো যারা এখানে রয়েছে, ছাত্রছাত্রীরা কী কারণে বসেছে এখানে এই রাস্তায়। যে ছাত্রছাত্রীরা মূলত খিচুড়ি খাওয়ার বয়স বা তারা রাস্তা শব্দের অর্থও জানে না, কী কারণে এই পথ অবরোধে বসেছে। বহু মানুষ রাস্তার দুধারে আটকে পড়ছে বা এই টাইমে ছাত্রছাত্রীরা পড়াশোনার দিকে আগ্রহ থাকে বা খেলাধুলায় মত্ত থাকে, সেই জায়গায় তারা যদি রাস্তার মধ্যে যায়, রাজ্যের অবস্থা কতটুকু রয়েছে আপনারা বুঝতে পারছেন। আমরা সেই ছবি আপনাদের এখান থেকে স্থাপিদয়াল স্কুলের সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। গিলাতলি রাস্তা অবরোধ যদি দেখাই, ছাত্রছাত্রীরা বসে রয়েছে রাস্তার মাঝখানে। আমরা একটু ছাত্রছাত্রীদের সাথেও কথা বলবো এবং তাদের প্রতিক্রিয়া নেব, কী কারণে তারা একটু বসে রয়েছে এখানে, আমরা একটু কথা বলবো। দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা বসে রয়েছে এখানে, মূলত তাদের দাবি টিচার চাই। এবার তারা কিন্তু জানেও না কী কারণে এখানে বসেছে। এই ছোট্ট ছোট্ট বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে যারা খুদে শিশু বলা চলে, ক্লাস 4, 1, 2, 3-তে পড়ে হয়তো বা ক্লাস 5 পর্যন্ত ছাত্রছাত্রী রয়েছে এখানে। যে শিশুগুলি বর্তমান সময়ে খিচুড়ি খাওয়ার বয়স বা খেলাধুলার বয়স, সেই শিশুগুলো রাস্তায় বসে রয়েছে। আপনারা বুঝতে পারছেন কতটুকু অবস্থা বা করুণ অবস্থা রয়েছে এই স্থাপিদয়াল স্কুলের এবং রাজ্যের মানুষের কি অবস্থা। এই বিষয় নিয়ে আমরা ছাত্রদের থেকে জানার চেষ্টা করব। কি নাম তোমার?
উদয় সরকার।
হ্যাঁ, হ্যাঁ?
উদয় সরকার।
কি কারণে রাস্তাত বইছো?
আমি স্যার ম্যাম চাই।
ম্যাম চান। কতজন টিচার আছে তোমরা স্কুলে?
তিনজন।
তিনজন। তো ছাত্রছাত্রী কতজন?
ছাত্রছাত্রী 81 জন।
81 জন। মানে তোমরা কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে।
এখানে কোন ক্লাস, কোন কোন ক্লাসের আছে?
এখানে 5, 4, 1, 2, 3।
আচ্ছা, কখন থেকে এখানে বসে রয়েছো?
6টার দিকে।
6টা থেকে। স্কুলে এসেছিলে নাকি?
হ্যাঁ।
কে নিয়ে এসেছে স্কুলে?
আমি একা এসেছি।
আচ্ছা, পরিবারের লোক আছে? মা বাবা?
আছে।
কি কি চাও তোমরা এখন?
আমরা স্যার চাই, ম্যাম চাই।
ম্যাম চাও। কি হয়েছে ম্যামে?
ম্যামকে স্কুল থেকে বদলি করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এমনিতে কোন ক্লাস করাইতো ম্যামে? কি সাবজেক্ট পড়াইতো?
সব ক্লাস করা একলা।
একেবারেই আমরা ছাত্রছাত্রীদের কথা শুনছি, তারা একটাই বলছে ম্যাম চাই। তারা জানে না ম্যাম চাই অর্থ কী, বা এত ছোট বয়সে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস 5-এ পড়ে, 1-এ পড়ে, 2-তে পড়ে ছাত্রছাত্রীরা এই রাস্তার মধ্যে বসে রয়েছে। আমরা রাস্তার দুধারে যদি দেখাই, বিভিন্ন যানবাহনও কিন্তু আটকে রয়েছে। প্রায় ঘড়ির কাঁটা 9টা, সকাল থেকেই তারা এখানে বসে রয়েছে স্কুল টাইম থেকে, যেহেতু মর্নিং স্কুল এটা। বহু পুরনো স্কুল এই স্থাপিদয়াল স্কুল, আর এই স্কুলের সামনেই ছাত্রছাত্রীরা বসে রয়েছে। আমরা একটু কথা বলবো যারা গার্জিয়ান রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো। দিদা, কোথেকে আইছো?
এই তো আমার বাড়ি ভাই।
এখানে বাড়ি? এই রাস্তার মধ্যে যে বইছে, কি কারণে বইছে?
এই তো পোলাপানে পড়া হয় না, স্কুলের মাস্টার নাই।
আচ্ছা।
আবার এর ভিতরে ম্যাম বলে যাইব গা, একজন ম্যাম ওই, তাহলে একজন ম্যাম দু দু জায়গাতে ছাত্র উপায় কি?
আচ্ছা। আচ্ছা, আপনি তো স্কুলের সামনেই আপনার বাড়ি।
হ্যাঁ।
আগে কি রকম ছিল স্কুল?
আগে খুব ভালো আসলো।
আচ্ছা।
এখন দেখেন স্কুলের অবস্থা কি রকম হয়ে গেছে গা। তাহলে এখন এই পোলাপানি কীভাবে পড়বো? একবারে পড়া হয় না।
আমরা আরও কয়েকজন রয়েছে, একটাই অভিযোগ, এখানে স্কুলে পড়াশোনা ভালো হয় না বা শিক্ষকের অভাব রয়েছে। যেহেতু 81 জন ছাত্রছাত্রী রয়েছে, সেই জায়গায় মাত্র তিনজন শিক্ষক রয়েছে, তার মধ্যে থেকেও একজনের বদলি বেরিয়েছে বলে আমরা জানতে পেরেছি ইতিমধ্যে। আমরা আরও কয়েকজনের সাথে কথা বলবো। কি নাম কাকি?
সবিতা দেবনাথ।
কোন জায়গায় বাড়ি?
এই জায়গাতেই বাড়ি।
বাড়ি। ছাত্র আছে আপনার?
হ্যাঁ, আছে।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 4-এ।
4-এ। এই রাস্তার মধ্যে বসিয়েছেন তাদের কি উদ্দেশ্যে নিয়ে?
তারার উদ্দেশ্য নিয়ে বইছি, স্কুলের টিচার লাগে।
আচ্ছা।
তিনজন টিচার আছে, এর মধ্যে তো একজন টিচার বদলি হয়ে গেছে গা। তাইলে একজন টিচারে, তিনজনের থেকে একজনে শুধু ক্লাসটা করে, পাঁচটা ক্লাস কি হয়নি, এই কারণে।
এমনিতে অন্য টিচার কি দেওয়া হয়েছে স্কুলে?
না, অন্য টিচার দেওয়া হয়েছে না।
তিনজনের মধ্যে থেকে একজন সরিয়ে নিয়েছে।
হ্যাঁ, এখন আমরা English medium teacher চাই, এই স্কুলটা ইংলিশ হয়েছে, তখন আমরা English medium teacher চাই, তাইলে আমরা।
এছাড়া কি আপনারা এর আগে কোনোদিন জানিয়েছিলেন কাউকে?
এছাড়া সবাইরে জানাইছি, মেম্বার প্রধান, এরপরে এসএমসি সব জানাইছি, তারা কোনো প্রতিবাদ করছে না, আজ 7-8 বছর ধরে।
কি কয় তারা?
তারা কয় এটা প্রতিবাদ করব, এটা প্রতিবাদ করব, মাস্টার দিব, তারা দেয় না, তারা এটার প্রতিবাদ করে না। আর অখন যেন আমরা সকাল 6টার থেকে বয়ে রয়েছি, অখন অবধি মেম্বার প্রধান থেকে ধরে কেউই যোগাযোগ করতেছে না।
আমরা আরও কথা বলবো। একটা অভিযোগ আমরা শুনতে পাচ্ছি এই বিদ্যালয় সম্পর্কে, যারা স্থানীয় নেতৃত্ব রয়েছে তাদেরকেও জানানো হয়েছে, তারপরেও কিন্তু এখনও কোনো পদক্ষেপ নেয়নি, যার ফলে আজকে যখন একজন শিক্ষকের তিনজন থেকে একজনের বদলির অর্ডার বেরিয়েছে, যতটুকু শুনতে পেরেছে তারা যারা গার্জিয়ান রয়েছে বা অন্যান্য শিক্ষক শিক্ষিকারা রয়েছে তারা জানাচ্ছে যেটা, তার কারণেই কিন্তু তারা এই কারণে রাস্তায় বসেছে। শিক্ষক আরও চায় এবং পড়াশোনা যাতে স্কুলে ভালো হয় সেই উদ্দেশ্যে নিয়ে। আমরা আরও একটু কথা বলবো তাদের সাথে। কি নাম আপনার?
আমার নাম মণিদীপা সরকার।
কি নাম আপনার? এখানে কি কারণে ছাত্রছাত্রীদের নিয়ে?
এখানে বইছে যে আমরা স্কুলে টিচার লাগবো, তিনজন টিচার আছে, তারপরে তিনজন থেকে একজনরে বদলি করে দিছে, তাহলে আমরা স্কুলটা কিভাবে চলবো? এটা কি উন্নতি হইব? আমরা বাচ্চারা তো কোনো কিছু শিখতে পারতাছে না, এই কারণে আমরা এন মানে কবে বদলি হইছে এটা তো ঠিক কইতে পারি না, মানে আমরা শুনছি শুধু যে তাইনে বদলি হয়ে যাইব গা।
কবে বদলি হয়েছে?
তাহলে তারা, তার মানে আজ মানে তাইনে একলা স্কুলে আইছে, মানে ক্লাস করব, কালকেতে মনে হয় না আর আইব বলে।
আপনারা কি জানিয়েছিলেন কাউকে এর আগে?
হ্যাঁ, আমরা কইছি, প্রধান, member, SMC committee সবাইকে জানিয়েছি, তারা কোনো কিছু প্রতিবাদ করছে না।
এই স্কুল তো কৃষ্ণপুর বিধানসভায়, আপনাদের বিধায়ক তো মন্ত্রীও।
ও, মন্ত্রী থাকলে কি হইব? মন্ত্রী কোনো সময় আমরা স্কুল আইয়া দেখছেও না, কোনো কিছু করছেও না, তাহলে আমরা কি করুম? তারারে কইলে মেম্বার প্রধানে জানালে তারা মানে তারারে কইছে, প্রধান মানে মন্ত্রী তারারে কইছে, তাহলে তারা কোনোদিন আইয়া দেখছেও না আমরা স্কুলও। তাহলে তারা কি আমরা কিতা বুঝাইবো? তারা কোনো
একটা এই অভিযোগ মানুষের, এই বিদ্যালয়ে যেহেতু কৃষ্ণপুর বিধানসভা, আর এই কৃষ্ণপুর বিধানসভা থেকে এই 23 নির্বাচনে জয়ী হয়েছিল মন্ত্রী বিকাশ দেববর্মা, যিনি বর্তমানে মন্ত্রিসভার সদস্য জনজাতি কল্যাণ দপ্তরের। আর এই কারণেই যেহেতু মানুষের একটাই দাবি, যেহেতু এখনও পর্যন্ত মন্ত্রী এই বিদ্যালয়ে এসে দেখার মতো কোনো পদক্ষেপ নেয়নি বা এই বিদ্যালয়েও ভিজিট করেনি বলতে একটা অভিযোগ তুলছেন যারা পরিবার রয়েছে ছাত্রছাত্রীদের বা অভিভাবকরা যারা রয়েছে, তারা একটা অভিযোগ তুলছে। আমরা এই স্কুলের সামনে দাঁড়িয়ে রয়েছি, ছাত্রছাত্রীরা আপনাদের সামনে দেখাচ্ছি, স্লোগান দিচ্ছে, "মানছি না, মানবো না এই বদলি।" আমরা যদি আরেকটু ছবি দেখাই, বিদ্যালয়ে এখনও কিন্তু তালা ঝুলছে, ছাত্রছাত্রীরা রাস্তার দুধারে গাড়ি যানজট কিন্তু জমছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন অল টাইম খবর 24-এর পর্দায়। আমরা কথা বলবো বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক রয়েছে, তিনি এখনও বিদ্যালয়ের স্কুল মাঠে ঢুকতে পারেনি বা স্কুল গৃহে ঢুকার রাস্তা যেহেতু বন্ধ করে দেওয়া হয়েছে, বিদ্যালয়ের গেট এখনও তালা ঝুলানো অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকেই তালা ঝুলিয়েছে। আমরা আপনাদের দেখাচ্ছি এই স্থাপিদয়াল স্কুলের, স্থাপিদয়াল বিদ্যানিকেতন হাই স্কুল এটা। এই স্কুলে দীর্ঘদিন ধরেই শিক্ষকের দাবি রয়েছে। আমরা সেই ছবি আপনাদের দেখাচ্ছিলাম এখান থেকে। দীর্ঘক্ষণ ধরেই ছাত্রছাত্রীরা এই অভিযোগ তুলছে বা এই অভিযোগ নিয়ে এখনও যদিও পুলিশ প্রশাসন সকাল প্রায় 7টার পর থেকেই ছাত্রছাত্রীরা এই রাস্তা অবরোধে বসেছে, এখনও বিদ্যালয়ের কোনো আধিকারিক বা পঞ্চায়েতের প্রধান বা কেউই এখন পর্যন্ত এখানে উপস্থিত হয়নি। যদিও এখনও দেখা যাচ্ছে না, এই রাস্তা অবরোধ চলছে, যেহেতু এদিকে মরসরা বাজার আজকে বুধবার, শনিবার আজ, আর এই কারণে বাজারে যারা ব্যবসায়ীরা রয়েছে বা সবজি বিক্রেতারা রয়েছে তারা যাচ্ছে, রাস্তা আটকে পড়ছে। আমরা সেই ছবিও আপনাদের সামনে দেখাচ্ছি। এদিক দিয়ে যদি দেখাই, অনেক গাড়ি আটকে রয়েছে, ছাত্রছাত্রীরা এখানে বসে রয়েছে, তারপরেও কিন্তু কোনো পুলিশ প্রশাসনের থেকেও এখনও পর্যন্ত রাস্তা পরিষ্কার করার জন্য বা কোনো ব্যবস্থা নেওয়ার জন্য এখনও পর্যন্ত আসেনি।